হামজা আছেন, সমিত আছেন, আছেন জামাল জায়ান ফাহমেদুল, কিন্তু বাংলাদেশের একজন ফুটবলার আছেন যাকে সবাই বলে স্টার বয়। কিন্তু আপনি কি জানেন আমাদের সেই স্টার বয় কে? একটা হিন্টস দেই, ভারতের সাথে আমাদের একমাত্র গোলটার দুর্দান্ত ফিনিশিং এসেছিল কার পা থেকে, সেটা কমেন্টে লিখেন আর আমি বাকি কথা বলি। ব্রাজিলের এস্তেভাও, স্পেনের লামিন ইয়ামাল, আর্জেন্টিনার ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো, সবাই নিজ নিজ দেশে স্টার বয় হিসেবে খ্যাত। ফুটবলিং টার্মে বাংলাদেশে কখনোই এসব দেশের সমপর্যায়ে আনার চিন্তাও করা যাবে না, কিন্তু তবুও আমাদের দেশে একজন হামজা শমিতদের আগমনের আগেই পেয়ে গেছেন স্টারবয় তকমা। সেই স্টারবয় হলেন শেখ মোরসালিন। দেশের হয়ে যখনই সুযোগ পান তখনই নিজেকে মেলে ধরার সর্বোচ্চ চেষ্টা করেন, এমনকি সফলও হন তিনি। হামজা, শমিত সোম, জায়ানদের মতো অরিজিন প্লেয়ারদের পারফরমেন্সে অনেক সময় মোরসালিনরা আড়ালেই থেকে যায়, কিন্তু দলের জন্য সবসময় সে জান প্রাণ দিয়ে খেলা চালিয়ে যায়। ভারতকে ২২ বছর পর হারানোর ম্যাচের নায়কও এই মোরসালিন। রাকিবের বুদ্ধিদীপ্ত রান এবং পাসের দিক থেকে বেস্ট রেজাল্ট বের করেছিলেন মোরসালিন। রাকিব যেভাবে বল নিয়ে এগোচ্ছিলেন, গেমের সিচুয়েশন অনুযায়ী মোরসালিনও পারফেক্ট একটা রান মেক করেছিলেন। বাংলাদেশের অনন্য ফরওয়ার্ডরা হয়তো ওই টাইট স্পেস থেকে খুব সহজে বল বের করে জালে জড়াতে পারত না, কিন্তু মোরসালিন সেই কঠিন কাজটাই খুব সহজ এবং সাবলীলভাবে করে দেখিয়েছে। যদিও ভারতের গোলকিপার এবং ডিফেন্ডারের এররও ছিল সেখানে, তবুও প্রতিপক্ষের ভুলকে কাজে লাগানো একজন ভালো ফুটবলারের বৈশিষ্ট্য। প্রপার স্ট্রাইকার না হয়ে প্রয়োজনের সময় ভালোভাবেই ফিনিশিং দিতে পারেন শেখ মোরসালিন। আবার হংকং চায়নার সাথে হোম ম্যাচে মোরসালিনের গোলের মাধ্যমেই বাংলাদেশের কামব্যাকের সূচনা ঘটেছিল। ম্যাচের ৮৩তম মিনিটে হংকং গোলকিপারের মিস্টেককে কাজে লাগিয়ে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়েছিলেন তিনি। সেই ম্যাচে মোরসালিন টপ ক্লাস পজিশনিং সেন্সের প্রশংসা করতেই হয়। গোলটা সিম্পল ট্যাপ ইন হলেও পজিশনিং ভালো না হলে চান্সই ক্রিয়েট হতো না। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স 2027-এ 5 ম্যাচে 372 মিনিট খেলে 2টি গোল করেছেন শেখ মোরসালিন, যার মধ্যে একটি ইন্ডিয়ার সাথে ম্যাচ উইনিং গোল। জাতীয় দলের 7 নম্বর জার্সি পরা মোরসালিনের গোল সংখ্যাও 7। সম্প্রতি বসুন্ধরা কিংস ছেড়ে আবাহনীতে যোগ দিয়েছেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। মাঠ ও মাঠের বাইরে বেশ স্বচ্ছই বলা চলে তার সবকিছু। একবার মাদক রিলেটেড কন্ট্রোভার্সিতে জড়িয়ে গেলেও পরে কোনো কন্ট্রোভার্সি রেকর্ড তার নামে নেই। গেম টাইমের জন্য ক্লাব ছেড়ে আবাহনীতে এসেছেন, এখন সেখানেও দেখাচ্ছেন ঝলক। একজন টিম ম্যান হিসেবেও শেখ মোরসালিন অতুলনীয়। ভারতের বিপক্ষে ক্রুশিয়াল ম্যাচ জয়ের একমাত্র গোল স্কোরার হওয়ার পরেও তার মধ্যে অহমিকা বা দাম্ভিকতা ঠাঁই পায়নি। ভারতের বিপক্ষে গোল করার পরেও থেমে যেতে চান না তিনি, সামনে আরও গোল করে দেশের জন্য সাফল্য বয়ে আনতে চান। গোলের ক্রেডিটটা পর্যন্ত তিনি নিজে নেননি, পুরো গোলটার ক্রেডিট দিয়েছেন টিমমেট রাকিব হোসেনকে। শেখ মোরসালিন নিঃসন্দেহে একজন গিফটেড প্লেয়ার, নইলে বাংলাদেশের মতো ছোট দেশ থেকে বায়ার্ন মিউনিকের মতো ক্লাবের বয়সভিত্তিক দলে ট্রায়াল দেওয়াটা অসাধ্য সাধন করা বলা চলে। এমন ট্যালেন্ট বাংলাদেশের সচরাচর খুব একটা চোখে পড়ে না। শেখ মোরসালিন আমাদের রত্ন, কোনো ভালো কোচের আন্ডারে খেলতে পারলে নিজেকে আরও ভালো করে তুলতে পারত মোরসালিন। তবে আশা করি মোরসালিন হারিয়ে যাবে না, পরিশ্রমের মাধ্যমে হয়ে উঠবে বাংলাদেশ ইতিহাসের সেরাদের একজন।